সকালবেলা উঠেই চলে যাচ্ছি টিউশনি করাতে। আর এই যে রাস্তার পাড়ে এত সুন্দর শিউলি ফুলের গাছটা দেখে আমার তো মন ভরে গেল। হাওয়া হচ্ছে আর কি সুন্দর করে দেখো ঝুরঝুরিয়ে ফুলগুলো পড়ছে। এভাবেই পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। দুর্গা পূজা আসলেই তো এই ফুলটা এরকম করে ফুটে আর কতই ভালো লাগে। আগে না আমাদের বাড়িতেও এরকম একটা গাছ ছিল, কিন্তু গাছটা হঠাৎ করে কি হলো জানি না, তো এখন নেই। এই তো দুর্গা পুজোতে তো এই ফুলটা একদম লাগবেই। তারপরে দেখো বাড়ির সমস্ত কাজ শুরু করে দিয়েছি, গরুকে জল দিয়ে নিয়েছি, তারপর সোনা রূপার ঘরের পিঁড়াটা রোদ দিয়ে নিলাম। এখন আবার চলে আসি আমার সুমি আর বন্ধুর ঘরেতে। ওদের মানে পায়ের নিচ দিয়ে যে সমস্ত খ্যারগুলো ফেলে রেখেছিল সেগুলো সুরে পরিষ্কার করে দিচ্ছি, কারণ কি না হলে এগুলো পাড়াবে আর কাদো করবে, কেমন হবে না তখন। আর আমার তো আবার মানে অপরিষ্কার করে রাখতে ইচ্ছা করে না, আমি একটু পরে পরে ওদের সামনে এসে দেখি কখন কি কি অবস্থা করে রেখেছে, সব পারলে তখনই পরিষ্কার করে দিই। আর হচ্ছে পরিষ্কার করে রাখার জন্যই তো কি বলবো, আমি একটুকু সময় পাই না, ওদের পিছনে সময়টা চলে যায়। দিনে যদি আমার এদের পিছনে থাকতে হয় বাড়তি আমি কতটুকু সময় পাই বলো? অনেক তাড়াহুড়ার মধ্যে সবগুলো কাজ করি। আর এদিকে দেখো একটা বোন আসছে, আর ওই যে দুটোই বোন, ওটাও বোন, তো ওরা কাকি বাড়িতে এই যেগুলো জাম্বুরা পেরে নিচ্ছে, তো খাবে, যে গরম পড়েছে। আর তারপরে দেখো আমি চান করে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়ে তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ কি রান্না করতে হবে, তারপরে পুজো আছে সেজন্যে। আর এদিকে দেখো সিঁদুরটা পরেও আমার হয়ে গেল। আর এমনিতেই যা গরম, কি করব, স্নান করেও কোনো লাভ নেই, ঘেমে তো একদম শেষ। তারপরে এই যে হয়ে গেছে আমার রেডি হওয়া, তারপরে আমি চলে আসি বাসনপত্র নিয়ে কলপারে, মানে ঠাকুরের বাসনপত্র, এগুলো এখন ধুয়ে নিব। মেজে ধুয়ে নিতেও তো সময় লাগবে। যা রোদ্রু লাগছে কলপারেও বসেই থাকা যাচ্ছে না, তবুও আমি একটু যেদিকে ছায়া পড়েছে সেখানটা বসেছি, তবু কি থাকা যায় বলো? দেখো মানে তাপটা যেন মানে লাগছেই, ফোন ফোনের মধ্যেই বোঝা যাচ্ছে যে আপ ডাউন করছে, একবার আলো বেড়ে যাচ্ছে, একবার আলো কমে যাচ্ছে। তো যাই হোক, কিছু তো করার নেই, আমি এভাবেই সব কিছু করি। আর ফোনটাতে এখানে রেখে দিয়েছি নিচে, তারপরে ভিডিওটা করছি, কারণ আমার তো বাড়িতে স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে করব। আমি যেখানে সেখানে বসিয়েই করি। এভাবে ভিডিও করতে করতে না আমি কী বলবো, সেদিন আমার ফোনটা পড়ে ভেঙেও গেছে। তো কিছু করার নেই, তবুও ভিডিও করি, আমার ভিডিও করতে ভালো লাগে তাই জন্য। তো এইভাবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো আমার বাসনগুলো প্রায় ধোয়া হয়েই গেল, মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। তারপরে চলে যাব পুজো দিতে। তো এমনিতেও যা গরম পড়েছে, আর আজকে যাব না মনে হচ্ছে দাদু বাড়িতে ফুল তুলতে। তো বাড়ির থেকেই যে চার পাঁচটা ফুল পেয়েছি, ছোট একটা গাছ আছে আমাদের, সেখান থেকে ওই কটা ফুল দিয়ে আজকে পুজো দিয়ে দিব। কারণ প্রতিদিনই যেতে ইচ্ছে করে না, আমাদের বাড়ির থেকে তো একটুখানি দূর, আর ইচ্ছে করে না যে না যাই, এমনিতেই যা গরম পড়েছে। আর ওই ফুলের গাছটার ওখানে না কি বলবো, প্রচুর পরিমাণে রোদ থাকে, তাকানোই যায় না ওইখানে গিয়ে। তো যাই হোক, তারপরে আমি দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আসছি কী করতে, ঘর গুছাতে। তার কারণ কি, সকালবেলায় কোনো মতো করে ঘর গুছিয়ে আমি চলে গেছি টিউশনি করাতে। তো সেই জন্য আমি সেরকম আর সময় পাইনি ঘরটা গোছানোর জন্য। তো এখন ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম, বিছানাপত্রটা একটু ঝেড়ে নিলাম। তো এখন যদি আমি ঘরটা না ঝাড়ু দিই, ঘরটা তো একটু ময়লা ময়লা হয়ে গেল, এর জন্য ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর কি বলবো, কতবার যে আমি দিনের মধ্যে ঝাড়ু দিতে থাকি সেটা আর হিসাব নেই। মানে একটু পা দিলেই কেমন বালি বালি লাগে না পাটাতে, তখনই ঝাড়ুটা দিয়ে নিই, না হলে না পাকা ঘরে তো পা দেওয়াই যায় না, কেমন লাগে। যদি মাটির হতো তাহলে তো কোনো অসুবিধা হয় না, বোঝা যায় না, পাকা ঘরে তো বোঝা যায়। সেই জন্য ওই যে পরিষ্কার করে রাখতে হয়। আর আমার এইভাবে করতে করতেই কাজের চাপটাও বেশি হয়ে যায়, কী করব বলো, করতেও হয়। তো যাই হোক, এটা করে আমি তারপরে করব অন্য কাজ। মায়ের ঘরের বিছানাগুলোও আজকে পাততে হবে, কারণ কি সকালবেলা অনেকগুলো জামা কাপড় ধুয়ে রেখে গেছি। এই যেগুলো ঘরের পর্দা, তো আমার ঘরের মায়ের ঘরে সম্পূর্ণ খুলে ধুয়ে দিয়েছি, কারণ সামনে পুজো চলে আসছে। আর তার মধ্যে কিছুদিন হয়ে গেল ধোয়া হয়নি, আমি তো আবার কিছুদিন পরে পরেই ধুয়ে নিই সব কিছু, সেই জন্য ধুয়ে নিলাম। এমনিতেও দুর্গা পূজার দুই একদিন আগে লাগলে আবার ধুয়ে নিব, অসুবিধা কী আছে, তবু তো দেখতে কত সুন্দর লাগে। আর এভাবে ফিটফাট করে না ধোয়া পাকলা করে জিনিসপত্র রাখতে মানে আমার খুব ভালো লাগে, তো এভাবে আমি করে নিলাম। আর এদিকে দেখো আমি ভালো করে লাগাতেই পারছিলাম না, মানে ছিটকে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে চলে আসছি মায়ের ঘরে। মায়ের ঘরে দেখো কি অগোছালো অবস্থা, সম্পূর্ণ বালিশের কাবার, বিছানা, বেডশিট সব কিছু ধুয়ে দিয়েছিলাম। তো সেগুলো ওই যে এখন আমি সব পেতে দিচ্ছি আর কি, ঠিকঠাক করে রাখছি, না হলে আবার মার করতে হবে, সেই জন্য আমি করে রেডি করে রাখছি। এখন একটু সময় পাচ্ছি, বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের সবারই। তো এখন আর বসে থেকে কী করবো, এখন এইটুক কাজ করে নিই, তারপরে তো আবার বিকেল আমার কাজ আছেই, সে তো আর বলার নেই। তো সোনার রূপার জন্য একটু ঘাস আনতে যাব তো মাঠে, যার জন্য এখন করে নিচ্ছি। আর এদিকে কি গরম, ফ্যানটাও চালিয়ে নিয়েছি, কিন্তু কি বলো তো ফ্যানের হাওয়াটাও না একদমই গায়ে যেন লাগছে না, মানে এতটাই গরম ভাব লাগছে, শরীরটা যেন ফোকসা পড়ে যাচ্ছে। তো তারপরেও তো এই কাজগুলো করে নিলাম।
তো ঘরের কাজ শেষ করেছি, এখন চলে আসলাম বাইরের কাজগুলো করতে। তো এখন আমি এই যে আমার কবিতরগুলোকে খেতে দিব, সেই জন্য ওদের বাটিতে বাটিতে চাল দিয়ে দিচ্ছি। আর কতদিন থেকে তো ওদেরকে ঘরে আটকে রেখেছি, কেন বলো তো? যদি একবার বাইরে বেরোয় তাহলে না আর ঘরে যাচ্ছে না, এর জন্য কিছুদিন ধরে আটকে রেখেছি, তারপরে যদি ঘরে আসে এর জন্য। না হলে ওই বাইরে বসে থাকে, ওই ঘরের চালের উপরে বসে থাকে, বৃষ্টি হয় ওখানেই বৃষ্টির জলে ভিজতে থাকে, আর এত কুয়াশা পড়ে রাত্রে, কুয়াশাতেও ভিজে। এর জন্য এখানটায় রেখে রেখে খেতে দিই সবসময়, জল দিই, চাল দিই সবসময়। তো যাই হোক, এভাবে পুষছি, পরে যদি ঠিক ঘরে ঢুকে তার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।